আজকের বড় রাজনৈতিক খবর, দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে আর কোনো নির্বাচনী জোট করবে না বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এবার জামায়াতকে নিয়ে জোটের কোনো সুযোগ নেই। তিনি বলেন, অতীতে কৌশলগত কারণে আমরা জামায়াতের সঙ্গে জোট করেছি, কিন্তু এবার তাদের প্রয়োজন অনুভব করছি না। তবে এনসিপির জন্য আলোচনা এখনও চালু আছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনা চলবে বলেও ইঙ্গিত দিয়েছেন বিএনপির এই নেতা। জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা প্রসঙ্গে সালাউদ্দিন বলেছেন, অপ্রয়োজনীয় দীর্ঘসূত্রতা নির্বাচন প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার তাগিদ দিয়েছেন তিনি। আসন্ন নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা অর্থাৎ পিআর পদ্ধতির বিরোধিতা করেছেন সালাহউদ্দিন আহমেদ। তার মতে, বাংলাদেশ এই পদ্ধতির জন্য প্রস্তুত নয়। এতে ভোটাররা স্থানীয় প্রার্থীর সংস্পর্শ হারাবেন এবং গণতন্ত্র দুর্বল হবে। শেষে আওয়ামী লীগ নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, আওয়ামী লীগ এখন কোনো রাজনৈতিক দল নয়, বরং ফ্যাসিবাদী শক্তিতে পরিণত হয়েছে। তারা গণতন্ত্রের চর্চা করে না বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা। নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক নতুন কি ঘটে সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the standard news.